অনেক দিন আগের কথা, বহু মেঘ আর পাহাড়ের আড়ালে ছিল এক সুন্দর রাজ্য, নাম তার মণিপুর। সেখানে ভোরের আলো ছিল সোনার মতো, নদীর জল ছিল আয়নার মতো, আর বাতাস ছিল ফুলেদের গন্ধে ভরা। রাজ্যের মানুষগুলো ছিল খুব সরল, আর তাদের মুখে লেগেই থাকত অনাবিল হাসি।
সেই রাজ্যের রাজা ছিলেন প্রজাদের ছায়া, আর রানী ছিলেন তাদের মায়ের মতো। তাদের ভালোবাসায় মণিপুর ছিল এক সুখের দেশ, এক হাসির দেশ।
কিন্তু এত সুখ আর আলোর মাঝেও সেই রাজ্যে ছিল এক গভীর অন্ধকার, এক নীরব কষ্ট যা লুকিয়েছিল খোদ রাজপ্রাসাদের ভেতরেই। কারণ এই রাজ্যের সবচেয়ে বড় সম্পদ, সবার চোখের মণি রাজকুমারী অনন্যা কোনো দিনও স্বপ্ন দেখতে পারত না।
মা, আজও একা একা এখানে? দেখ, আকাশটা কেমন তারায় সেজেছে, ঠিক যেন তোর জন্যই, আমার ছোট্ট রাজকন্যার মন ভালো করার জন্য।
এই তারাগুলো তো চোখ মেললেই দেখা যায় বাবা, কিন্তু যখন চোখ বন্ধ করি তখন শুধু অনন্ত অন্ধকার। সবাই বলে স্বপ্নে নাকি ইচ্ছে মতো ওড়া যায়, মেঘের দেশে ভেসে বেড়ানো যায়। আমার ঘুমটা বড্ড একা বাবা, বড্ড ফাঁকা। মনে হয় যেন এক অতল গহ্বরে তলিয়ে যাচ্ছি, যেখানে কোনো শব্দ নেই, কোনো আলো নেই।
তোর মা সারাদিন তোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে, আর আমি তোকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে পারলাম না। দূরের দেশ থেকে জ্ঞানী ঋষিদের আনিয়েছি, রাজ্যের সব বৈদ্যকে কাজে লাগিয়েছি, কিন্তু তোর মুখের হাসি ফেরাতে পারিনি। কিন্তু আমি হার মানিনি মা। আমি কথা দিচ্ছি, তোর এই অন্ধকার পৃথিবীতে আমি আলোর সন্ধান এনে দেবই, যেভাবেই হোক।
গম্ভীর রাজসভা। রাজ্যের গণ্যমান্য ব্যক্তিরা চিন্তিত মুখে বসে আছেন। হঠাৎ এক বৃদ্ধ পরিব্রাজকের প্রবেশে সবার দৃষ্টি তার দিকে ঘুরে যায়।
মহারাজ, আপনার কন্যার রোগ দেহের নয়, আত্মার। জাগতিক কোনো ওষুধে এর মুক্তি নেই। এর নিরাময় লুকিয়ে আছে প্রকৃতির জাদুতে, মায়ার গভীরে।
হে মহাত্মন, আপনার কথা স্পষ্ট নয়। দয়া করে খুলে বলুন, কোন পথে আমার কন্যার মুক্তি?
এই রাজ্যের পূর্ব প্রান্তে, যেখানে পাহাড় মেঘের সাথে কথা বলে, সেই কুয়াশাচ্ছন্ন উপত্যকার হৃদয়ে ফোটে মায়াবী স্বপ্নফুল।
তার একটিমাত্র রেণু যার চোখে লাগে, তার আত্মার সবচেয়ে গভীর, সবচেয়ে সুন্দর স্বপ্নটি সে দেখতে পায়। কিন্তু সে পথ মৃত্যুর চেয়েও কঠিন। মায়াবী পিশাচ সেখানে লোভের জাল বোনে, আর জ্ঞানের প্রহরী পক্ষীরাজ সঠিক হৃদয়ের পরীক্ষা নেয়।
মন্ত্রী, এই মুহূর্তে সারা রাজ্যে ঘোষণা করে দিন যে নির্ভীক যুবক আমার কন্যার জন্য সেই স্বর্গীয় ফুল নিয়ে আসতে পারবে, এই রাজ্যের সিংহাসনের অর্ধেক এবং আমার কন্যা অনন্যা দুই তার। এ আমার রাজকীয় প্রতিজ্ঞা।
রাজ্যের এক কোণে ছিল একটি দরিদ্র কুটির। অরুণ এক সাধারণ কাঠুরিয়ার ছেলে, সে জঙ্গলে গেছিল কাঠ কাটতে। রাজসভার ঘোষণা শুনে অনমনা হয়ে বসে আছে। তার চোখে রাজ্যের লোভ নেই, আছে শুধু রাজকুমারীর বিষণ্ণ মুখের ছবি।
কিরে বাবা, আজ এত কি ভাবছিস? কাঠ কি কম পড়ল নাকি? নাকি শরীর ভালো নেই?
না মা, আজ আবার রাজকুমারীকে দেখলাম, সেই মলিন মুখ। রাজ্যের সবকিছু থেকেও যেন কিছুই নেই তার। আমার খুব কষ্ট হয় মা, মনে হয় ওর সব আনন্দ যেন কেউ চুরি করে নিয়েছে।
অরুণ আর তার মা এই বিষয় নিয়ে আলোচনা করছিলেন। ঠিক সেই সময় বাইরে থেকে রাজঘোষণা ভেসে এলো।
শোনো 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 রাজ্যবাসী, মহামান্য রাজা ঘোষণা করেছেন, যে বীর কুয়াশাচ্ছন্ন উপত্যকা থেকে জাদুকরী স্বপ্নফুল নিয়ে আসতে পারবে, সেই হবে রাজকুমারীর স্বামী।
কিরে, পাগল হয়েছিস? তুই জানিস ও পথ কত ভয়ঙ্কর? লোকে বলে ওখানে মায়াবী পিশাচ বাস করে, ওখান থেকে কেউ ফেরে না।
কিন্তু কেউ যদি চেষ্টাই না করে, তাহলে রাজকুমারীর মুখে হাসিও তো কোনোদিন ফুটবে না মা। আমার বাবা বলতেন, সাহসের সবচেয়ে বড় পরীক্ষা হয় অন্যের জন্য কিছু করার ইচ্ছের মধ্যে। তুমি আমায় আশীর্বাদ করো, তোমার আশীর্বাদই আমার বর্ম হবে।
ওই দেখ, কাঠুরিয়ার ছেলে রাজা হতে চলেছে। <laughs> আরে বাবা, আগে নিজের ঘরের চালটা তো সারা।
আরে ও তো জঙ্গলের কাঠ চেনে, জাদুর ফুল কি করে চিনবে? পিশাচের পেটে গেলেই বুঝবে মজা।
অরুণ, সত্যি যাবি তুই? একবার ভাব, এটা ছেলে খেলা নয়। লোকে বলে ওই উপত্যকায় যে যায় তার আত্মা পর্যন্ত পথ হারিয়ে ফেলে। তোর কিছু হয়ে গেলে আমরা কাকে নিয়ে থাকব?
যদি সবাই পথের ভয় পেয়ে বসে থাকে, তাহলে তো সব অধরাই থেকে যাবে বন্ধু। ভয়কে জয় করতে না পারলে তো সাহসের কোনো দামই থাকে না। আমার জন্য শুধু দোয়া করিস।
অরুণ গ্রামবাসীদের এসব কথায় কান দিল না। সে শুরু করল তার এই মহান যাত্রা।
তার প্রতিটি পদক্ষেপ ছিল শুধুই রাজকুমারীর জন্য, রাজ্যের সিংহাসনের জন্য নয়। তাই সে দিনের পর দিন ছুটে চলল তার গন্তব্যের দিকে।
একদিন সে একটি নদীর ধারে এসে পৌঁছাল। সেই জায়গার পরিবেশ ছিল মনোমুগ্ধকর, কিন্তু তৎক্ষণাৎ নদীর ওপার থেকে ভেসে এলো কিছু শব্দ।
এসো অরুণ, এসো। কেন এত কষ্ট করছ? তুমি তো একজন সাধারণ কাঠুরিয়ার ছেলে। এই সবই তোমার হতে পারে, ক্ষমতা, সম্মান, সারা জীবনের সুখ। রাজকুমারী তো তোমায় চেনেই না। সে একজন রাজপুত্রকে বিয়ে করবে। তুমি কেন তার জন্য জীবন দিচ্ছ?
না, ভালোবাসা কোনো পদ বা সম্পদ দেখে হয় না। যে সুখ অন্যের কষ্ট দূর করে আসে না, সেটা লোভ। আমি লোভী নই। তোর এই মায়া আমাকে আটকাতে পারবে না।
অরুণ সেই মায়াবী নদী নৌকার সাহায্যে অতিক্রম করল। যখন সে নদীর অন্য প্রান্তে পৌঁছাল, তখন সে দেখল তার জন্য অপেক্ষা করছে এক মায়াবী পরী।
দাঁড়াও মানব সন্তান, মায়ার নদী পার হয়ে তুমি প্রমাণ করেছ তোমার মন লোভহীন। এখন আমার শেষ প্রশ্নের উত্তর দাও। বলো তো, এমন কোন জিনিস যা অমূল্য, কিন্তু বিলিয়ে দিলে কমে না, বরং বেড়ে যায়?
সেটা হল দয়া এবং মুখের এক চিলতে হাসি, যা অন্যকে দিলে নিজের মনের আনন্দ আরও শতগুণ বেড়ে যায়।
চমৎকার, তোমার মন সত্যিই স্বচ্ছ। যাও, ওই পাহাড়ের চূড়ায় তোমার জন্য অপেক্ষা করছে স্বপ্নফুল। কিন্তু মনে রেখো, শুধু ফুল পেলেই হবে না, সঠিক সময় তার সঠিক ব্যবহার করতে পারাই আসল পরীক্ষা।
ঠিক আছে মায়াবী পরী, আমি সেটা নিশ্চয়ই সঠিক সময়ে ব্যবহার করব। তাহলে চলি এখন, বিদায়।
সেই বিশাল পাহাড়ের চূড়ায় ছিল সেই স্বপ্নফুল। অরুণ পাহাড়ের চূড়ায় আরোহণ করল আর স্বপ্নফুল নিয়ে আসলো। কিন্তু সে কল্পনাও করতে পারেনি তার জন্য অপেক্ষা করছে কঠিন এক পরীক্ষা। রাজ্যে ফেরার পথে দেখল এক কুঠির। সেখান থেকে ভেসে আসছে কান্না ভেজা শব্দ। অরুণ কুটিরের কাছে গিয়ে দেখল,
আমার মা মরা নাতনিটা ভেতরে জ্বরে কাতরাচ্ছে বাবা। সারাক্ষণ শুধু ঘুমের ঘরে মা মা বলে কাঁদছে। বৈদ্য বলেছে ওর মনের জোর একদম ফুরিয়ে গেছে। যদি একটু শান্তিতে ঘুমাতে পারত, হয়তো সকালটা আর দেখবে না।
কান্না থামান, কিছু জাদু এখনও বাকি আছে। আপনার নাতনি আজ রাতে খুব শান্তিতে ঘুমাবে, আমি কথা দিচ্ছি।
অরুণ সেই স্বপ্নফুল সেইখানে ব্যবহার করে ফেলে, কিন্তু সেই ফুল শুধু একবারই ব্যবহার করা যায়। অরুণ সেটা ভাবছে আর রাজ্যের দিকে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণের মধ্যে সে রাজ্যে প্রবেশ করে রাজপ্রাসাদে গেল।
কি, তোমার এত বড় স্পর্ধা! তুমি শূন্য হাতে ফিরে আমার সাথে পরিহাস করছ? সেনাপতি, এই ধৃষ্ট যুবককে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো।
আমায় ক্ষমা করবেন মহারাজ, আমি আপনার কন্যার জন্য স্বপ্নফুল এনেছিলাম, কিন্তু আমার বিবেক বলল, একজন রাজকুমারীর একটি স্বপ্নের চেয়ে একটি মৃত্যুপথযাত্রী শিশুর জীবনের মূল্য অনেক বেশি।
থামুন পিতা, ওকে কোনো শাস্তি দেবেন না। ও আমার জন্য কোনো মায়ার ফুল আনেনি। ও আমার জন্য এনেছে মানবতা, দয়া আর ভালোবাসার এক সত্যিকারের স্বপ্ন। এতদিন আমার চোখ বন্ধ করলে আমি শুধু অন্ধকার দেখতাম, কিন্তু আজ ওর গল্প শুনে আমার ভেতরের আত্মা আলোয় ভরে গেছে। আমার এমন একজন জীবনসঙ্গীই চাই, যার কাছে সিংহাসনের চেয়ে মানুষের চোখের জলের দাম বেশি।
রাজা বীরেন্দ্র কন্যার কথা শুনে স্তম্ভিত হয়ে যান, কিন্তু পরক্ষণেই তার চোখ গর্বের অশ্রুতে ভরে ওঠে। তিনি নেমে এসে অরুণকে বুকে জড়িয়ে ধরেন।
ধুমধাম করে অরুণ আর রাজকুমারী অনন্যার বিয়ে হল। রাজ্যে ভেসে এলো খুশির জোয়ার। তুমি কি জানো অরুণ, যেদিন তুমি ওই মেয়েটিকে বাঁচিয়েছিলে, সেদিন রাতেই আমি আমার জীবনের প্রথম স্বপ্ন দেখেছিলাম।
কিভাবে? স্বপ্নফুল তো আমি।
আমার বাবা রাজ্যের সেরা বৈদ্য ডেকেও যা পারেননি, তা তোমার দয়া করে দেখিয়েছে। আসল জাদু তো ভুলেছিল না অরুণ, আসল জাদুটা ছিল তোমার মনে। তুমি আমাকে শিখিয়েছ, সত্যিকারের স্বপ্ন চোখ দিয়ে নয়, মন দিয়ে দেখতে হয়।
আর আপনি আমায় শিখিয়েছেন রাজকুমারী, সত্যিকারের মহত্ব ক্ষমা ও ভালোবাসার মধ্যেই থাকে। আপনার মতো একজন মানুষের মুখের হাসির জন্যেই হয়তো আমার জন্ম।